Hello students, welcome to BeBiological. আমি Aditi Ma'am. এবার যারা যারা এবছর মাধ্যমিক দিয়েছো এবং দু হাজার ছাব্বিশে এইচএস দেবে, তাদের জন্য কিন্তু এবার থেকে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। অর্থাৎ এতদিন ক্লাস ইলেভেনের একটা পরীক্ষা হতো, টুয়েলভের একটা পরীক্ষা হতো। এই বছর যারা ইলেভেনে উঠছো তাদের এবার থেকে ইলেভেনে হবে দুটো পরীক্ষা, টুয়েলভে হবে দুটো পরীক্ষা, ছ মাস অন্তর অন্তর হবে একটা করে সেমিস্টার। এই নিয়ে আমি আপডেট আগেই ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি বায়োলজির সিলেবাস। দেখে নাও, ক্লাস ইলেভেনের বায়োলজিতে তোমাদের সেমিস্টার ওয়ানে থাকবে দশটা চ্যাপ্টার, পরীক্ষা হবে পঁয়ত্রিশ নাম্বারে। আর সেমিস্টার টুয়ে থাকবে আরও দশটা চ্যাপ্টার, আবার পরীক্ষা হবে পঁয়ত্রিশ নাম্বারে। এর সাথে তোমাদের থাকবে প্র্যাকটিক্যাল, যেটা থাকবে তিরিশ নাম্বারের, অর্থাৎ টোটাল একশো নম্বরের পরীক্ষা, যার মধ্যে থিওরি হচ্ছে সত্তর এবং প্র্যাকটিক্যাল হচ্ছে তিরিশ। সব একই থাকলেও থিওরিটা ডিভাইড হয়ে গেছে দুটো পার্টে। ফার্স্ট পার্টে হচ্ছে সেমিস্টার ওয়ান পঁয়ত্রিশ, সেকেন্ড পার্টে হচ্ছে সেমিস্টার টু পঁয়ত্রিশ। এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টারে বায়োলজির কোন কোন সিলেবাস তোমাদের থাকছে। নেক্সট ক্লাস টুয়েলভের ক্ষেত্রে সেমিস্টার থ্রি আর সেমিস্টার ফোর হচ্ছে, এখানেও পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ মার্কসের এক্সাম হবে এবং তিরিশ নাম্বারের প্র্যাকটিক্যাল হবে। তোমাদের থার্ড সেমিস্টারে থাকছে ছখানা চ্যাপ্টার এবং তোমাদের ফোর্থ সেমিস্টারে বায়োলজিতে থাকছে নখানা চ্যাপ্টার। এইটারও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো ভবিষ্যতের রেফারেন্সের জন্য। আবারও বলে দিই, যারা দু হাজার পঁচিশে এইচএস দিচ্ছ তাদের কিন্তু এই সিস্টেমটা ফলো হবে না। যারা এবছর মাধ্যমিক দিয়ে উঠছো তাদের এই সিস্টেমটা ফলো হবে, অর্থাৎ যারা এইচএসটা দেবে দু হাজার ছাব্বিশে, যারা নিট দু হাজার ছাব্বিশ, যারা এইচএস দু হাজার ছাব্বিশের ব্যাচ, তাদের এইটা কিন্তু ফলো হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে, ঠিক আছে? আর সমস্ত সাবজেক্টের ডিটেল সিলেবাস তোমরা আমি নিচে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। অর্থাৎ বায়োলজি ছাড়াও বাকি যা যা সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, সমস্ত সাবজেক্টেরই তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারবে। ইনফ্যাক্ট বায়োলজিরও সিলেবাসটা ডাউনলোড করে নেবে, কারণ আমি এখানে ওভারঅল দেখিয়েছি, ডিটেল ব্রেকআপ, ডিটেল সিলেবাসটা তোমরা ডাউনলোড করে দেখে নেবে। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল এবং ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে পরবর্তীকালে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো।